এজন্য এক কুলাঙ্গার নেতা হয় মূর্খ হবে, না হয় ইসলামের চরম দুশ্মন হবে। আপনারা যারা সজাগ সচেতন, ওই নেতা বলেছে কোরআনের সাথে ইসলামের রাজনীতি নাই। নাউজুবিল্লাহ বলেন। আরে মিয়া, কোরআনের সাথে ইসলামের রাজনীতির সম্পর্ক আছে, তোমার সাথে কোরআনের সম্পর্ক নাই। কথা বলেন ঠিকই ঠিক না? তোমার সাথে কোরআনের সম্পর্ক নাই, কোরআনের সাথে ইসলামের রাজনীতির কি আছে? সম্পর্ক আছে। এখন আমার আলোচনা সংক্ষিপ্ত। দেখবেন দুনিয়ার ভিতরে ইসলামী দলের লোকেদের ভিতরে আর অন ইসলামিক দলের লোকদের ভিতরে একটা পার্থক্য। পার্থক্যটা কি বলবো? বলবো বলবো পার্থক্যটা হলো অসভ্য, অসৎ, অশিষ্ট, কদাচার লোক আবিষ্কারের একমাত্র উৎস হল ইসলামিক সংগঠন। কথা বলেন ঠিক ঠিক না? অন ইসলামিক সংগঠন হলো অসৎ লোক আবিষ্কারের কারখানা। ভুল বলছি? রাগ করবেন আপনারা? সেটা হোক বিএনপি, সেটা হোক আওয়ামী লীগ, সেটা হলো হোক জাতীয় পার্টি, জাসদ বাসদ, পৃথিবীর সকল পিতারা কল্পনা করে আমার ছেলেটা শান্ত হবে, আমার ছেলেটা শিষ্ট হবে, ভদ্র হবে, অসভ্য অসৎ হবে না। কিন্তু যেই পিতা সন্তান সম্পর্কে এমন এক ধারণা লালন করে, ওই ছেলেটা খারাপ করলো কে? যখনই সমাজে বেড়ে উঠতে শুরু করেছে, এই সমস্ত অনইসলামিক দলের ছেলে পেলেরা বলায় তাকে নিয়ে খারাপ বানাইছে। একদিন তার হাতে পেন্সিল তুলে দিছে, আর একদিন মদের বোতল তুলে দিছে, আর একদিন মাথার থেকে টুপিটা খুলে নিছে, আরেকদিন দাড়িতে খুর লাগাইছে, আরেকদিন শার্ট প্যান্ট টাই পরাইছে, আরেকদিন রিক্সাওয়ালায় সারা দিন ধইরা মাথার ঘাম পায়ে ফেলাইয়া টাকা উপার্জন কইরা বাড়িতে রওনা করছে। এই গুন্ডা দশটায় মিল্লা কয় বেটা ছুরি একটা পিস্তল একটা হাতে নিয়ে হাতে নিয়ে বলে, বেটা টাকা যা কামাইছ দিলে দে, নাই তো কিন্তু ফেটে ঢুকে দিলাম। কথা বলেন ঠিকই ঠিক না? এই অসৎ কি কোনো ইসলামিক দল সৃষ্টি করেছে? করেছে করেছে ওরা। এজন্য শিক্ষা নিতে হবে। স্বাধীনতার বয়স হয়ে গেছে আজকে পঞ্চান্ন বছর। পঞ্চান্ন বছর পর্যন্ত বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না অমুক বছরটা খুব ভালো কাটছে। কি বলেন, বলতে পারবে নাকি? অমুক বছরটা খুব ন্যায়পরায়ণতার সাথে পরিচালিত হয়েছে, কথা কেউ বলতে পারবে না। কেউ রাগ করলে আমার করার কিছু নেই, আমি বাস্তবতাই বলছি। আপনাদের অপকর্মের ফিরিস্তি এত দীর্ঘ হয়ে গেছে, এখন আমাদেরকে খুলে খুলে কথাগুলো বলতে বাধ্য করছে। কথা বলেন ঠিকই ঠিক না? এখন দেখবেন এখন আবার শুরু হয়েছে, এক দল খেয়ে গেছে, আরেক দলের খাওয়া শুরু। জায়গায় জায়গায় মাহফিলে বাধা দেয়। আমাকে বলতেছে হুজুর জুমার নামাজে ইসলাম নিয়ে এত বিস্তর আলোচনার দরকার নাই। যেখানে মাহফিলে বাধা যেখানে বক্তার আলোচনাকে সিন্ডিকেট করবে সেখানে আমার হাতা খুশে হাত যদ্দূর উঠে প্রতিবাদের আগুন ধরিয়ে দিবেন, পারবেন না ইনশাল্লাহ? সেখানে প্রতিবাদের আগুন ধরিয়ে দিতে হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদেরকে তোমাদের শান্তির জন্য মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ করেছি। যদি তোমরা তোমাদের সামগ্রিক জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, জীবনের সকল ক্ষেত্রে শান্তি চাও, তাহলে কোরআনে ফিরে আসতে হবে। কোথায় ফিরে আসতে হবে? আল কোরআনের সমাজ ব্যবস্থা ছাড়া আল্লাহর কসম করে বলছি, কোন ব্যবস্থা শান্তি দিতে পারবে না, পারে না, পারবেও না ইনশাআল্লাহ। এজন্য আল কোরআনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা আমাদেরকে এগিয়ে আসতে হবে। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। কথা বলেন ঠিক ঠিক না? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। সোনার বাংলায় নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। কথা বলেন ঠিক ঠিক না? সোনার বাংলায় নাই রে সোনা, দুর্নীতিতে চ্যাম্পিয়ন। শান্তির বুলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান। নেতাগণের রেশারেশি, নেতাগণের রেশারেশি, জনগণের কর্মশেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের বিটা, যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের বিটা, রাখতে চেয়ে শুরু করে বিদেশিদের পাচাটা। কথা বলেন ঠিক ঠিক না? দেখবেন এরা চুয়ান্ন বছর শুধু ইউরোপ, আমেরিকা, ইন্ডিয়ার পাছাড়া গোলামি করতে করতে এদের জীবন শেষ। এদের যারা ইউরোপ, আমেরিকা, ইন্ডিয়ার পাছাড়া গোলামি করে তাদের নেতৃত্ব মানবো না, আগামী দিনে তাদেরকে এই সমাজে নেতৃত্ব দেওয়ার সুযোগ দেব না ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের বিটা, রাখতে চেয়ে শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো, বিদেশিদের কথা মতো চালায় তারা আমার দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে, দোষের দোষী যে বাজারাই শাস্তি পাবে আলেমে। আবার ইসলাম বেছে ক্ষমতাটা, আবার ইসলাম বেছে ক্ষমতাটা পাকা পুক্ত করে বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। আর দেখানো এবার শিখা জ্বালিয়ে তো বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন জড়িয়ে দাও বুকে, ঠিক না? আর দেখা নয় এবার শিখা জ্বালিয়ে দাও বিদ্রোহের, চোখের পানির বদলে এবার খুন জড়িয়ে দাও বুকে। আবার জাগো বীর জনতা, আবার জাগো বীর জনতা, ফিরে পেতে সেই সে দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।